মুর্শিদাবাদ থেকে পূর্ব মেদিনীপুরে কোলাঘাট থানায় খন্ডাডিহি রায়চক এলাকায় ঘর ভাড়া নিয়ে থাকতেন এক রাজমিস্ত্রি। আজ দুপুরে পাকিস্তান জিন্দাবাদ বলে ওঠে মুর্শিদাবাদের জঙ্গিপুর এলাকার বাসিন্দা রাজমিস্ত্রি। তবে এলাকাবাসীরা জিজ্ঞাসা করলে বলে পাকিস্তানের ভালো, তাই বলছে। পরে এলাকাবাসীরা কোলাঘাট বিট হাউস থানায় খবর দিলে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ এসে ওই রাজমিস্ত্রিকে গ্রেপ্তার করে। তবে পুলিশের হাতে তোলার আগে এলাকাবাসীরা ওই রাজমিস্ত্রিকে চেপে ধরলে ওই রাজমিস্ত্রি মুখ দিয়ে ভারতের জিন্দাবাদ স্লোগান দেয়।
রায়চক স্কুলের কাছে দুজন ব্যক্তি, যার বাড়ি মুর্শিদাবাদ জঙ্গিপুরে, আমাদের সন্দেহজনক হওয়ার জন্য আমরা তাকে জিজ্ঞাসা করি, তারা কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি। ইভেন আমাদের তাকে যখন জিজ্ঞাসা করি যে এই রকম পরিস্থিতির মধ্যে কি তোমাদের বক্তব্য, তারা আমার দিকে কি বলছে যে পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইন্ডিয়া মুর্দাবাদ, এই ভাষাটা বলার জন্য আমরা গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে তাদের দিকে ঘেরে রাখি এবং প্রশাসনকে খবর দেই এবং প্রশাসন এসে ওদের দিকে তুলে নিয়ে যায়। ঠিকানা হচ্ছে রায়চক হাই স্কুল এবং যে ঘর ভাড়া দিয়েছিল তপন মাইতি, রায়চকে বাড়ি, স্কুল হাই স্কুলের সামনে।
কোলাঘাট, তাহলে তোমাদের আধার কার্ড বা ভোটার কার্ড বা কিছু তোমাদের মানে পরিচয়পত্র দেখাও, ওরা দেখাতে পারেনি, দেখাতে পারেনি।
না কোনো কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি।
এবং ওদের স্টাফের মধ্যে একটি বেশ হৃষ্টপুষ্ট কম বয়সী ছেলে, পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইন্ডিয়া মুর্দাবাদ। সেই জন্য আমাদের এলাকার লোক দেশের দ্রোহী হিসেবে দিকে, দেশের বিরুদ্ধে কথা বলার জন্য আমরা প্রশাসনকে ডেকে, প্রশাসন ডাকছি কটার সময়
দেশবিরোধী কথা বলার জন্যে আমরা সবাই।
আমরা প্রশাসনকে খবর দিয়েছি পাঁচটার সময়, প্রশাসন এসেছে প্রায় সাড়ে সাতটার দিকে এসেছে প্রশাসন, এসে তুলে নিয়ে গেছে।
বা আমাদের আমরা এলাকা আমাদের খুব শান্ত বলে তাদেরকে কিছু বলেনি বা গা হাত দেয়নি, প্রশাসন তাদেরকে নিয়ে গেছে এই অবধি।